আজকের রেসিপি বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি এখানে হাফ কেজি বেগুন নিয়েছি। তো বেগুনগুলা অনেক সুন্দর ছিল আর অনেক ভালো ছিল, একটা বেগুনও পোকড়া পড়ে নাই। তো আমি ভালোভাবে ধুয়ে বেগুনগুলো নিলাম, তারপরে মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে ধুয়ে দিছি পানি জড়ার জন্য। তার এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিলাম। তো হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে এতে তেলের মাধ্যমে দিয়ে দিলাম। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি ভালো করে ভেজে নিলাম। এ তো আমার মাছগুলা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এখন আমি উঠাই নেব। আর এদিকে আমি তো বেগুনগুলোকে আগে তো ধুয়ে ছাঁকা নিয়েছি, তো বেগুনগুলো দিয়ে দিলাম। আমি লবণ আর হলুদ দিয়ে এখন বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর বেগুনগুলা অনেক ভালো ছিল, বেগুনগুলো অনেক সুন্দর করে ভাজি হয়েছে। তো এখন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বা আমি বেগুনগুলোকে উঠাই নেব এক এক করে। তারপরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা একটু লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। নেওয়ার পরে আমি আমি রসুনটাকে দিয়ে দিলাম। এতো ভেজে পরিমাণ করে সব ময় মশলা এক এক করে দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষায় নেব। কষানোর পরে আমি বেগুনগুলোকে দিয়ে দিব। এখন ভালো করে বেগুনের সাথে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করার পরে আমি হালকাভাবে গরম পানি করে নিচ্ছি। গরম পানি এটার মাধ্যমে দিয়ে দিব। এই তো মশলাটা সুন্দর করে ভাজা হয়েছে। এখন আমি গরম পানিটা দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। এত আমার মাছগুলো দেওয়া শেষ। এখন আমি ঢাকনা দিয়ে রেখে রেখে দেব। আর ঢাকনা দিয়ে রাখার আগে আমি কাঁচা মরিচগুলোও দিয়ে দেব। এই তো দেখেন, এভাবে রান্না করলে সবাই এক প্লেট ভাত মজা করে খেতে পারবেন। আর বেগুন তরকারি আমি এভাবেই রান্না করি। কে কীভাবে রান্না করেন সবাই কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউবেতে দেখেন তারাও লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।